ভবিষ্যৎ সে কথা বলবে। আজকে একটা নতুন কথা বলে আপনাদেরকে কিছু বলা ঠিক হবে না। নতুন দল করে কি হবে হবে না, কি করবে করবে না। আমরা দলে আছি তৃণমূল কংগ্রেসে, আমরা সর্বতোভাবে যে পরিস্থিতি তৈরি হোক না কেন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে সব ধরনের মোকাবেলা করব, এটা আপনাদের অঙ্গীকার করছি। চলো। মুখ্যমন্ত্রী তিনি চিন্তা ভাবনা করছেন দলের ব্যাপারে, দলের সুপ্রিমো, তারপরে আমাদের বলার কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেস ওনারই তৈরি, তিনি দলের সুপ্রিমো, দল তিনি সব কিছু ঠিক করেন এবং তিনি সমস্ত কিছু বিবেচনা করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েছেন। আর রাজ্যে আজকে দেখেছেন আমাদের সম্মানীয় ফিরহাদ হাকিম তাকে দিয়ে প্রেস বাইট করিয়েছেন এবং আমাদের জেলার বিধায়ক নিয়ামত সাহেব এবং জনাব আখরুজ্জামান সাহেব তারা দুই পাশে ছিলেন, দুই পাশে বসে থেকে একসঙ্গে তারা এই প্রেস বাইট করেছেন, সেটা দলীয় নির্দেশে। আমরা এটা নিয়ে আমাদের নিজস্ব কিছু মতামত নাই, কারণ আমরা একটা পার্টি বিলংস করি, পার্টির সর্বোচ্চ নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আমরা সকলে ভালো চিন্তাভাবনা নিয়েই মেনে চলব, এটাই আমাদের কাজ। এখন
দাদা একটা বিষয় হলো, দিদি বলছিলেন, দাদা
তার তার যে স্ট্যান্ড পয়েন্ট সে বাবরি মসজিদ, সে বলছে এখনো বাবরি মসজিদ কিছু করবে।
দেখুন, ওনার তো ব্যক্তিগত ওনার মত, ব্যক্তিগত কারুর মত থাকতেই পারে, সেটা ব্যক্তিগত মত, ব্যক্তিগত তিনি ইউটিলাইজ করতে চাইছেন, তিনি বাবরি মসজিদ করবেন, ওনার ওনার ব্যক্তিগত ব্যাপার, সে ব্যাপারে দলীয় কোনো স্ট্যান্ড নাই।
ওনাকে
আর দল ওটাকে সমর্থন করবে করবে না, কি আছে না আছে এটা নিয়ে ক্লিয়ার কিছু বলেননি।
উনি উনি বলছেন যে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল আজকের প্রোগ্রামে, তিনি এসেছিলেন, তারপর তাকে দল সাসপেন্ড করেছে, তাকে অপমান করা হয়েছে, তিনি এর জবাব দেবেন।
দেখুন, এ এ ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ সবটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থেকে হয়েছেন, সুতরাং এরপরে আমাদের কোনো মতামত দেওয়া বাতুলতা ছাড়া আর কিছুই নয়।
বাইশে ডিসেম্বর তিনি যে দল ঘোষণা করবেন বলেছিলেন, তিনি দল ঘোষণা করবেন এবং একশো পঁয়ত্রিশটা সিটে লড়াই করবেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে।
সেটা কিন্তু জানিয়ে গেছেন আজকে। দেখুন, ওনার তো বললাম ব্যক্তিগত সিদ্ধান্ত, সবাই করতে পারে, সবাই তার মতো করে চলবে, সে তো ভাববে আগামী দিনে তার কি কর্মপন্থা হবে, তিনি কি করবেন, তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সুতরাং রাজনীতি তার মাথায় আছে, রক্তে আছে। সুতরাং এই রাজনীতিটাকে আগামী দিনে তিনি কিভাবে প্রতিষ্ঠিত করবেন, কিভাবে দলকে পরিচালনা করবেন, কার সাথে অ্যালায়েন্স করবেন, বিজেপির সাথে তার কি সম্পর্ক থাকবে, তৃণমূলের সাথে তার কি সম্পর্ক থাকবে, সবটাই নির্ভর করবে আগামী দিনে তার কর্মপন্থা, তার যে কর্মসূচি নেবে তার উপরে।
দাদা মুখ্যমন্ত্রী বললেন, দাদা মুখ্যমন্ত্রী বললেন যে পোকা পোকা থাকলে বাদ দিতে হয়।
তিনি বলছেন তৃণমূল আর তিনি বলছেন তৃণমূল ও বিজেপির মধ্যে সম্পর্ক রয়েছে।
দেখুন, এটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন তারপরে আমাদের কোনো কথা বলা চলে? মানবিক মুখ্যমন্ত্রী তিনি যেটা বলছেন তারপরে আমাদের কোনো কথা বলা সমীচীন নয় এবং এটা মনেও করি না।
হুমায়ুন কবির বলছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে গাঁটছড়া রয়েছে।
দেখুন, হুমায়ুন কি কথা বলবেন, আজকে এক কথা বলছেন, গতকাল তো অন্য কথা বলেছেন, তিনি কি কথা বলবেন তিনিই জানেন।
এরপরে আর কেউ জানে না, কারণ উনি যেটা বলবেন উনি সর্বোচ্চ নেতৃত্ব। উনি নিজে দল তৈরি করবেন বলছেন, নিজে কার কার সাথে অ্যালায়েন্স করব বলছেন, কারণ উনিই ঠিক করছেন, উনি ওই দলের সর্বোচ্চ নেতৃত্ব। সুতরাং যা কিছু প্রশ্ন ওনাকেই করবেন, উনি আপনাদের কাছে সব ক্লিয়ার করে দেবেন।
নতুন দল কি আপনাদের আপনাদের জন্য দলে গোষ্ঠীকন্দল?
এ নিয়ামত শেখ কি বললো না বললো দেখে লাভ নেই, কারণ আমরা সবাইকে নিয়ে চলি। আমি যেদিন থেকে রাজনীতিটা করছি সেদিন থেকে মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। জীবনে কোনোদিন হারতে শিখিনি, নির্বাচনে দাঁড়িয়েছি জিততে হবে, এবং সারা জীবন বিরোধী দলেই রাজনীতি করেছি। সুতরাং কে কি বললো ওর উপরে কিছু নির্ভর করে না, কে গোষ্ঠীকন্দল করে আর কে গোষ্ঠীকন্দল করে না হরিহরপাড়ার মানুষ, মুর্শিদাবাদের মানুষ খুব ভালোভাবে জানে। সুতরাং উনি যেটা বলবেন সেটা উনার কথা, এবং দেশের মানুষ অন্য ভাবেন, অন্য কথা বলেন।
দাদা দাদা বাবরি মসজিদ হলে কি সাম্প্রদায়িক কোনো সমস্যা হবে, যেটা দিদি বলছেন?
হুমায়ুন কবির যদি দল করে,
দেখুন, বাবরি মসজিদ করলে সাম্প্রদায়িক সমস্যা হবে হওয়ার তো কথা নয়, কোথাও বিশৃঙ্খলা তো হঠাৎ করে হতে পারে, এসআইআর নিয়ে হতে পারে, কালকে কালকে অন্য কিছু নিয়ে হতে পারে, কোথায় কি দুর্ঘটনা ঘটবে আগে থেকে বলে তো হয় না এগুলো।
আপনারা কি আশঙ্কা করছেন?
না, আমরা কিছু আশঙ্কা করছি না, আমরা আছি, আমরা এখানে থাকবো। পার্লামেন্ট চলছে, পার্লামেন্টের পরেও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন যে ছয়ই ডিসেম্বর কি হচ্ছে পরিস্থিতি পর্যালোচনা করো এবং এখানে থাকো। সেই জন্য মুর্শিদাবাদে আছি, মুর্শিদাবাদে থাকবো। পার্লামেন্ট এখন দুদিন না গিয়ে এখানেই থেকে দেখি কি পরিস্থিতি মুর্শিদাবাদে হয়। আমি মুর্শিদাবাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো যে আপনারা কোনো প্ররোচনার ফাঁদে পা দেবেন না, আপনারা সংযত থাকুন, শান্ত থাকুন। ধর্মীয় উন্মাদনা মানুষকে খুব বাজে জায়গায় ঠেলে দেয়, এমন কিছু করবেন না যার মধ্য দিয়ে এই মুর্শিদাবাদে আবার বিজেপি তার পা ফেলার সুযোগ পাবে। তাই এনআইএ যাতে না আসতে পারে, আমাদের সেন্ট্রালের কোনো এজেন্সি যাতে হঠাৎ করে আবার নতুন দালালি করতে না পারে। এমনিতেও শুনেছেন আমাদের রাজ্যপাল তিনি কি বলেছেন। সুতরাং আমরা সকলের কাছে, মুর্শিদাবাদের আপামর জনসাধারণের কাছে সবিনয়ে আবেদন করব, আপনারা সকলে সংযত থাকুন। ধর্মীয় উন্মাদনা দিয়ে কোনো লাভ হবে না। আপনারা শান্তপ্রিয়ভাবে, নিশ্চয়ই আমাদের অনেক বক্তব্য আছে, সে বক্তব্য আমরা দলীয় স্তরে আলোচনা করেই তার সমাধান করব। এটা সকলের কাছে আমরা আবেদন করছি।
দাদা, হুমায়ুন দা যদি নতুন দল